Hello friends, welcome to Job Guide. 2023 সালে SSC MTS এ জেনারেল অ্যাওয়ারনেসের যে সমস্ত প্রশ্নগুলো এসেছিল তার MCQ পর্ব 52 নিয়ে আজ আমরা আলোচনা করব, যা 19শে জুন 2023-এর শিফট 3-তে এসেছিল। চলো শুরু করা যাক। চিনিকে অ্যালকোহলে রূপান্তর করার প্রক্রিয়াটি কি নামে পরিচিত? ডেনিউডেশন, ফ্র্যাগমেন্টেশন, ফার্মেন্টেশন না ইনফিল্ট্রেশন? চিনিকে অ্যালকোহলে রূপান্তর করার প্রক্রিয়াটি ফার্মেন্টেশন নামে পরিচিত, অপশন সি। পরের প্রশ্ন, নিচের কোন ভিটামিনের শূন্যতার কারণে বন্ধ্যাত্ব হয়? Vitamin D, vitamin E, vitamin K, vitamin B1। বন্ধ্যাত্ব হয় ভিটামিন কে এর অভাবে, অপশন সি হবে এখানে সঠিক। পরের প্রশ্ন, প্রাক স্বাধীন ভারতে দারিদ্র্য সীমার ধারণা নিয়ে আলোচনা করার প্রথম ব্যক্তি কে ছিলেন? মহাত্মা গান্ধী, মহাদেব গোবিন্দ রানাডে, বি.আর. আম্বেদকর, দাদাভাই নৌরোজি। দারিদ্র্য সীমার ধারণা নিয়ে আলোচনা করার প্রথম ব্যক্তি হলেন দাদাভাই নৌরোজি, অপশন ডি। দাদাভাই নৌরোজি তার বই Poverty and Un British Rule in India এই বইতে দারিদ্র্য সীমা নিয়ে আলোচনা করেছেন। পরের প্রশ্ন, নিম্নলিখিত লোক নৃত্যগুলির মধ্যে কোনটি রাজস্থানের সঙ্গে যুক্ত? রৌফ, বিহু, লাবণী না কালবেলিয়া? রাজস্থানের সঙ্গে যুক্ত কালবেলিয়া নৃত্য, অপশন ডি। রৌফ নৃত্য দেখতে পাওয়া যায় জম্মু এবং কাশ্মীরে। এর সাথে আরেকটা নৃত্য রয়েছে রাউত, এটা দেখতে পাওয়া যায় ছত্তিশগড়ে। বিহু নৃত্য দেখতে পাওয়া যায় আসামে। লাবণী নৃত্য দেখতে পাওয়া যায় মহারাষ্ট্রে। পরের প্রশ্ন, নিচের রাজ্যগুলির মধ্যে কোনটি ট্র্যাক এশিয়া কাপ 2022 সাইক্লিং টুর্নামেন্ট আয়োজন করেছে? মহারাষ্ট্র, কর্ণাটক, কেরালা, পশ্চিমবঙ্গ। এটা অতটা গুরুত্বপূর্ণ নয়। 2022 সালের track Asia cup cycling tournament আয়োজন করেছিল কেরালা, অপশন সি। গুরুত্বপূর্ণ হলো 2024 সালের এশিয়ান ট্র্যাক সাইক্লিং চ্যাম্পিয়নশিপ কোথায় হয়েছে? এটি অনুষ্ঠিত হয়েছে নিউ দিল্লিতে। পরের প্রশ্ন, ভারতীয় সংবিধানে প্রজাতন্ত্র ধারণাটি নিম্নলিখিত কোন দেশের সংবিধান থেকে ধার করা হয়েছিল? জার্মানি, ফ্রান্স, অস্ট্রেলিয়া না জাপান? প্রজাতন্ত্র বা রিপাবলিক এই ধারণাটা আমরা ফ্রান্সের সংবিধান থেকে ধার করেছিলাম, অপশন বি হবে এখানে সঠিক। রাশিয়া থেকে আমরা নিয়েছিলাম মৌলিক কর্তব্য, 5 বছরের পরিকল্পনা, ন্যায় বিচার ইত্যাদি। মার্কিন যুক্তরাষ্ট্র থেকে নিয়েছি প্রস্তাবনা, মৌলিক অধিকার, বিচার বিভাগীয় পর্যালোচনা। আয়ারল্যান্ড থেকে নেওয়া হয়েছে রাষ্ট্রপতির নির্বাচন। ব্রিটেন থেকে নেওয়া হয়েছে সংসদীয় ব্যবস্থা। কানাডা থেকে নেওয়া হয়েছে ফেডারেল কাঠামো। জার্মানি থেকে নেওয়া হয়েছে জরুরি বিধান। অস্ট্রেলিয়া থেকে নেওয়া হয়েছে যৌথ তালিকা। দক্ষিণ আফ্রিকা থেকে নেওয়া হয়েছে সংবিধান সংশোধনী। সুইডেন থেকে নিয়েছিলাম লোকপালের ধারণা। ফ্রান্স থেকে নেওয়া হয়েছে প্রজাতন্ত্র। জাপান থেকে নেওয়া হয়েছে আইনের দ্বারা প্রতিষ্ঠিত পদ্ধতি এবং ভারত শাসন আইন 1935 থেকে নেওয়া হয়েছে ফেডারেল বিচার বিভাগ।
পরের প্রশ্ন, ওস্তাদ আমজাদ আলী খান নিচের কোন বাদ্যযন্ত্রের সঙ্গে যুক্ত? সারঙ্গী, সেতার, সরোদ না বীণা? ওস্তাদ আমজাদ আলী খান একজন বিখ্যাত সরোদ বাদক, অপশন সি। পরের প্রশ্ন, ভারতে প্রথম ভূগর্ভস্থ রেলপথ কোথায় চালু হয়েছিল? কলকাতা, মুম্বাই, চেন্নাই না পুনে? ভারতের প্রথম ভূগর্ভস্থ রেলপথ অর্থাৎ মাটির তলায় রেলপথ, যাকে আমরা মেট্রো বলে জানি, তা চালু হয়েছিল কলকাতাতে, অপশন এ। কলকাতা মেট্রোর কাজ শুরু হয়েছিল 1972 সালে এবং প্রথম বাণিজ্যিকভাবে ওপেন করা হয়েছিল 24শে অক্টোবর 1984 সালে। পরের প্রশ্ন, কোথাকার রাজ্য সরকার 2022 সালের নভেম্বরে প্রযুক্তি স্থানান্তর প্রকল্প বা টেকনোলজি ট্রান্সফার স্কিম চালু করেছে? কেরালা, তামিলনাড়ু, অন্ধ্রপ্রদেশ না কর্ণাটক? 2022 সালের নভেম্বরে টেকনোলজি ট্রান্সফার স্কিম চালু করেছিল কেরালা, অপশন এ। পরের প্রশ্ন, সর্বভারতীয় মুসলিম লীগ কোন সালে গঠিত হয়? 1885, 1911, 1906 না 1920? সর্বভারতীয় মুসলিম লীগ চালু হয়েছিল 1906 সালে, অপশন সি। ঢাকার নবাব খাজা সালিমুল্লাহ 1906 সালের 30শে ডিসেম্বর ঢাকায় অর্থাৎ বর্তমান বাংলাদেশে অল ইন্ডিয়া মুসলিম লীগের প্রতিষ্ঠা করেছিলেন এবং ভারতের জাতীয় কংগ্রেস প্রতিষ্ঠা হয়েছিল 1885 সালে এবং এর প্রতিষ্ঠাতা ছিলেন A O Hume, Allan Octavian Hume. পরের প্রশ্ন, ইরানের শাসক নাদির শাহ কত সালে দিল্লি শহর লুণ্ঠন করেছিল? 1739, 1771, 1748, 1761। ইরানের শাসক নাদির শাহ দিল্লি আক্রমণ করে 1739 সালে, অপশন এ। এবং সেই সময় মুঘল সম্রাট ছিলেন মোহাম্মদ শাহ। পরের প্রশ্ন, নিচের কোনটি মিশেল ওবামার আত্মজীবনী? Me, Becoming, Our House is on Fire, My Life. Michelle Obama হলেন আমেরিকার প্রাক্তন রাষ্ট্রপতি বারাক ওবামার পত্নী এবং তার আত্মজীবনী হল বিকামিং, অপশন বি। পরের প্রশ্ন, আধুনিক ভারতীয় ভাষার শ্রেণীবিভাগে নিচের কোনটি একটি পরিবার নয়? ইন্দো ইউরোপীয়, চীন তিব্বতীয়, ইন্দো আফ্রিকান না দ্রাবিড়? আধুনিক ভারতীয় ভাষার শ্রেণীবিভাগে ইন্দো আফ্রিকান কোনো পরিবার নয়, অপশন সি। পরের প্রশ্ন, তাঞ্জাভুরের বৃহদেশ্বর মন্দিরটি কার দ্বারা নির্মিত হয়েছিল? রাজারাজা প্রথম, রাজেন্দ্র প্রথম, বিজয়ালয় না আদিত্য প্রথম? তাঞ্জাভুরের বৃহদেশ্বর মন্দিরটি নির্মাণ করেছিলেন রাজারাজা চোল প্রথম, অপশন এ হবে এখানে সঠিক। তামিলনাড়ুর তাঞ্জাভুরে বৃহদেশ্বর মন্দিরটি পেরুভুদাইয়ার কোভিল নামেও পরিচিত। এটি 1010 খ্রিস্টাব্দে চোল রাজা রাজারাজ চোল প্রথম দ্বারা নির্মিত হয়েছিল এবং এই মন্দিরটি ভগবান শিবকে উৎসর্গীকৃত। পরের প্রশ্ন, ভারতের রাষ্ট্রপতি কর্তৃক কাউন্সিল অফ স্টেটসে কতজন সদস্য মনোনীত হতে পারে? 9, 15, 12 না 6? ভারতের সংসদে দুটি হাউস রয়েছে, একটি হলো কাউন্সিল অফ স্টেট, যার আরেকটি নাম হলো রাজ্যসভা, এবং আরেকটি হলো হাউস অফ the people, যার আরেকটি নাম লোকসভা। রাজ্যসভার সর্বোচ্চ আসন সংখ্যা 250, যার মধ্যে 238 জন নির্বাচিত হয়ে আসেন এবং ভারতের রাষ্ট্রপতি 12 জনকে মনোনীত করতে পারেন। তাহলে এখানে অপশন সি 12 হবে সঠিক। পরের প্রশ্ন, এশিয়ান গেমস 2022 কোন দেশে অনুষ্ঠিত হয়? ভারত, চীন, জাপান, সিঙ্গাপুর। এশিয়ান গেমস 2022 অনুষ্ঠিত হয়েছিল চীনে, অপশন বি, এবং এটি হয়েছিল চীনের শহর হ্যাংজাউতে। পরবর্তী এশিয়ান গেমস হবে 2026 সালে এবং তা হবে জাপানের শহর নাগোয়াতে। পরের প্রশ্ন, সাবসিডারি অ্যালায়েন্স ছিল 1798 সালে কার দ্বারা প্রণীত একটি ব্যবস্থা? Lord Wellesley, Lord Bentinck, Lord Dalhousie, Lord Hastings. Subsidiary alliance, যার আরেকটি নাম হলো অধীনতামূলক মিত্রতা নীতি। এই মিত্রতা নীতি চালু করেছিলেন 1798 সালে লর্ড ওয়েলেসলি, অপশন এ। পরের প্রশ্ন, পানীয়, ধোয়া, রান্না এবং যথাযথ স্বাস্থ্যবিধি বজায় রাখার জন্য জাতিসংঘের দ্বারা সুপারিশকৃত জলের পরিমাণ প্রতিদিন প্রতি জনপ্রতি ন্যূনতম কত লিটার? 50, 60, 40 না 70? এর উত্তর হবে 50 লিটার, অপশন এ হবে সঠিক। পরের প্রশ্ন, যে পদার্থগুলি তাদের মধ্য দিয়ে বৈদ্যুতিক প্রবাহকে প্রবাহিত করতে দেয় তাকে কি বলে? ইনসুলেটর, অল্টারনেটর, কন্ডাক্টর না ক্যাপাসিটর? যে পদার্থগুলি তাদের মধ্য দিয়ে বৈদ্যুতিক প্রবাহকে প্রবাহিত করতে দেয় তাদেরকে বলা হয় কন্ডাক্টর, অপশন সি। যদি প্রশ্ন আসতো বৈদ্যুতিক প্রবাহকে প্রবাহিত করতে বাধা দেয় তাদেরকে বলা হতো ইনসুলেটর বা অন্তরক। পরের প্রশ্ন, অক্টোবর 2022 অনুযায়ী হাইকোর্টের বিচারপতি হিসেবে নিয়োগের জন্য বয়সের ঊর্ধ্বসীমা কত? 62 বছর, 57 বছর, 55 বছর, 60 বছর। হাইকোর্টের বিচারপতিদের নিয়োগের জন্য বয়সের ঊর্ধ্বসীমা হলো 62 বছর, অপশন এ। পরের প্রশ্ন, নিম্নলিখিতদের মধ্যে কে পণ্ডিত বিরজু মহারাজের ছাত্র ছিলেন এবং 1992 সালে পদ্মশ্রী এবং 1999-2000 সালে সঙ্গীত নাটক একাডেমি পুরস্কার পেয়েছিলেন? কলামণ্ডলম কল্যাণীকুট্টি আম্মা, মৃণালিনী সারাভাই, ইয়ামিনী কৃষ্ণমূর্তি, শোভনা নারায়ণ। পণ্ডিত বিরজু মহারাজের ছাত্রী 1992 সালে পদ্মশ্রী পেয়েছিলেন এবং 1999-2000 সালে সঙ্গীত নাটক একাডেমি পেয়েছিলেন শোভনা নারায়ণ, অপশন ডি।
এবং ইনি কত্থক নৃত্যের সঙ্গে জড়িত ছিলেন। পরের প্রশ্ন, ভারতের কোন রাজ্য 2022 সালের হিসেবে বাংলাদেশের সাথে সীমান্ত ভাগ করে না? মেঘালয়, বিহার, পশ্চিমবঙ্গ, মিজোরাম। বাংলাদেশের সাথে সীমান্ত ভাগ করে না বিহার, অপশন বি। বাংলাদেশের সাথে সীমান্ত ভাগ করে পশ্চিমবঙ্গ, আসাম, মেঘালয়, ত্রিপুরা এবং মিজোরাম। পরের প্রশ্ন, কেরালায় নিম্নলিখিত উৎসবগুলির মধ্যে কোনটি পালিত হয়? বোনালু, বৈশাখী, বিশু না অম্বুবাচী? কেরালায় উদযাপিত হয় বিশু উৎসব, অপশন সি। বোনালু উৎসব এটি পালিত হয় তেলেঙ্গানাতে, দেবী মহাকালীর বড় অনুষ্ঠান হয়। বৈশাখী উৎসব পালিত হয় পাঞ্জাবে, অম্বুবাচী পালিত হয় আসামে। পরের প্রশ্ন, ড্যাশ হলো অলকনন্দা ও ধৌলিগঙ্গা নদীর মিলনস্থল। নন্দপ্রয়াগ, কর্ণপ্রয়াগ, বিষ্ণুপ্রয়াগ না রুদ্রপ্রয়াগ? অলকনন্দা ও ধৌলিগঙ্গার মিলনস্থল হলো বিষ্ণুপ্রয়াগ, অপশন সি হবে সঠিক। বদ্রীনাথ থেকে বেরিয়ে আসে অলকনন্দা, যা ধৌলিগঙ্গার সাথে বিষ্ণুপ্রয়াগে মিলিত হয়। তারপর সেই অলকনন্দা নন্দাকিনী নদীর সাথে নন্দপ্রয়াগে মিলিত হয়। পিন্ডার নদীর সাথে মিলিত হয় কর্ণপ্রয়াগে। অলকনন্দা মন্দাকিনীর সাথে মিলিত হয় রুদ্রপ্রয়াগে। এই অলকনন্দা আরও এগিয়ে এসে ভাগীরথী নদীর সাথে মিলিত হয় দেবপ্রয়াগে এবং তারপর তার নাম হয় গঙ্গা নদী। পরের প্রশ্ন, ড্যাশ বলতে বোঝায় মধ্যমেয়াদী অর্থনীতিতে তারল্য আনয়নের লক্ষ্যে খোলা বাজারে আরবিআই কর্তৃক সরকারি সিকিউরিটিজ বিক্রয় ও ক্রয়। প্রান্তিক স্থায়ী সুবিধা marginal standing facility, credit ceiling, open market operation, liquidity adjustment facility. প্রশ্নটা দেখো, মধ্যমেয়াদী অর্থনীতিতে তারল্য আনয়ন অর্থাৎ টাকা আনার জন্য খোলা বাজারে আরবিআই যখন সরকারি সিকিউরিটিজ বিক্রয় ও ক্রয় করে তাকে কি বলে? একে বলা হয় open market operation. Option C হবে এখানে সঠিক। তাহলে আজ এই পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানিও। ভালো লাগলে লাইক করো, শেয়ার করো এবং পরবর্তী আপডেটের জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না।